এই মুহূর্তে বাংলা
ঘুষখোর, খুনি, অবৈধ ইউনূস এই দেশে এসেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব যাতে ওকে welcome না করে এবং এর বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করতেছি। আমরা চাই জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেশ একটি উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছিল, আজকে এই দেশ ভিক্ষুকে রূপান্তরিত হচ্ছে। আমরা চাই উন্নয়নশীল দেশ উন্নয়নশীল গঠিত হোক। সবাইকে ধন্যবাদ। এই যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে হাজার হাজার লোক এসেছে ইউনূসকে প্রতিবাদ করার জন্য, প্রটেস্ট করার জন্য। আমরা চাই যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশে যে প্রটেস্ট চলছে সেটা এই অবৈধ ইউনূসের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হতে হবে। সবাইকে দেশে বিদেশে।
সর্বস্তরের প্রবাসী বাঙালিরা এসেছেন এই জঙ্গি নেতা মোহাম্মদ ইউনূসকে প্রতিরোধ করার জন্য, প্রতিবাদ করার জন্য, যার হাতে হাজার হাজার মানুষের রক্ত, তিন হাজার দুইশো পুলিশকে হত্যা, বিশেষ করে বারোশো আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা, প্রবাসী নির্যাতন সহ বিমান বিক্রির প্রতিবাদে এখানে সর্বস্তরের প্রবাসীদের সাথে আমরা উপস্থিত হয়েছি। আমরা এই জঙ্গি নেতাকে এই কমিউনিটি লন্ডনে দেখতে চায় না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা।
আজকে ইউকে আওয়ামী পরিবারের সকল নেতাকর্মীরা এখানে এসেছে। অবৈধ দখলদার এবং হাজার হাজার আওয়ামী নেতাকর্মীর হত্যাকারী, বাংলাদেশের ধর্মান্ধ মৌলবাদীদের মদত পুষ্টকারী এই ইউনূস লন্ডনের মাটিতে আসার প্রতিবাদে সমবেত হয়েছে এবং ইউনূসের পতন এবং অপসারণ দাবি কণ্ঠে উচ্চারিত করে তারা আজকে দ্ব্যর্থহীনভাবে বলছে, no more Yunus, no more Yunus. সেই স্লোগানে আজকে এই ইউকে প্রবাসী বাঙালি, ইউকে আওয়ামী পরিবার সকলে একত্রিত হয়ে এই আওয়াজ তুলছে। সুতরাং ইউনূসের পদত্যাগ, ইউনূসের অপসারণ নিশ্চিতভাবেই করতে হবে, এটাই আজকে সকলের দাবি। জয় বাংলা।
আজকে ডক্টর ইউনূস লন্ডনে আসতেছেন। ডরচেস্টার হোটেলের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে প্রবাসী বাঙালিদেরকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের সপক্ষের সবাই এখানে উনাকে কালো পতাকা দেখানোর জন্য দাঁড়িয়েছে। দেশে যে অরাজকতা হচ্ছে, খুন হচ্ছে, হত্যা, এই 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 সমস্তের বিরুদ্ধে আমরা এখানে প্রতিবাদ করার জন্য আজকে উপস্থিত হয়েছি। ইউনূস সরকার বৈধ সরকার, ইউনূস বৈধ রাষ্ট্রপ্রধান, আমরা তারে এখানে welcome করি না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসাংবিধানিক, অগণতান্ত্রিক সুদখোর ইউনূস যুক্তরাজ্যে আগমন উপলক্ষে আজকে কমিউনিটির পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে, যুবলীগের পক্ষ থেকে, গৌরব একাত্তরের পক্ষ থেকে তার তীব্র প্রতিবাদ জানাতে আমরা এখানে এসেছি। বাংলাদেশের এই অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক খুনি খুনি ইউনূস একটি যুক্তরাজ্য একটা গণতান্ত্রিক সূতাগার, সেখানে একটা অগণতান্ত্রিক সরকার আসতে পারে না। তারই জন্যই আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং তার অবিলম্বে পদত্যাগ করে বাংলাদেশের গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জয় বাংলা।
আপনারা জানেন যে আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে সকল প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়েছে যে প্রফেসর ইউনূস সরকার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের শত শত নেতাকর্মীকে নির্যাতন করেছে, আমাদের প্রায় একশো এমপিকে জেলে রেখেছে, আমাদের কেন্দ্রীয় কমিটির অধিকাংশ নেতার উপরে নেতা আমাদের জেলে। এর প্রতিবাদে সমস্ত প্রবাসীর সকল কমিউনিটির নেতৃবৃন্দ এখানে এসেছে। আমরা একটা জিনিস প্রমাণ করে দিয়েছি যে এই প্রবাসীরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পক্ষে, ইনশাআল্লাহ শেখ হাসিনা অচিরেই দেশে ফিরবেন এবং আমরা অচিরেই আমরা দেখব যে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে এসেছে।
আজকে সহস্রাধিক বাঙালি, প্রবাসী বাঙালি এখানে ডরচেস্টার হোটেলে শরিক হয়েছেন শয়তান ইউনূসকে হটানোর জন্য। আজকে এটাই প্রমাণ করে যে গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা একদিন বিজয়ের বেশে বাংলাদেশে ফিরবেন, এই কামনা, এই দোয়া। জয় বাংলা।
সুদখোর মহাজন ইউনূস আজকে লন্ডনে আসছে, তাকে ঘৃণা জানাবার জন্য আজকে আমাদের এই আয়োজনে আমরা সামিল হয়েছি। তাকে আমরা কোনো ক্রমে মানতে পারছি না, কারণ যেই মানুষটি আমার বাঙালিত্ব, আমার বাংলাদেশ, আমার মুক্তিযুদ্ধের চেতনাকে বিনষ্ট করতে চেষ্টা করছে এবং বাংলাদেশের উন্নয়নকে বিনষ্ট অলরেডি করে ফেলেছে, তার প্রতি গভীর ঘৃণা জানাতে আজকে আমাদের এই আয়োজন। এই আয়োজনে যারা সামিল হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা আজকে এখানে এসেছি প্রবাসী বাঙালির পক্ষ থেকে সুদখোর ইউনূসকে এদেশ থেকে আমরা বিতাড়িত করব এবং অবৈধভাবে ক্ষমতা দখল করছে, এর জন্য আমরা যুক্তরাজ্য যুবলীগ যতদিন লন্ডন থাকবে তাকে যেখানেই যাবে সেখানেই প্রতিহত করব। জয় বাংলা, জয় বঙ্গ।
গণতন্ত্রের পাদপীঠ, মাদার অফ ডেমোক্রেসি এই ব্রিটেন, এই গণতান্ত্রিক দেশে একজন অগণতান্ত্রিক, অসাংবিধানিক, অবৈধ, অনির্বাচিত জঙ্গিবাদের মদত, জামাত জঙ্গিবাদ আইসিসের এজেন্ট ডক্টর ইউনূস লন্ডনে আসছে। আমরা প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে, যুক্তরাজ্য আওয়ামী পরিবারের পক্ষ থেকে, সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমরা তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি। তার কারণ এই লন্ডন ডক্টর ইউনূসের নেতৃত্বে, তার ডাকে, তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই বাংলাদেশে হাজার হাজার পুলিশ বাহিনীকে হত্যা করেছে, হাজার হাজার আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাদেরকে হত্যা করেছে, হাজার হাজার ধর্মপ্রাণ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ মানুষদেরকে হত্যা করেছে। আমরা তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করতে চাই। এই ডক্টর ইউনূস বাংলাদেশের স্বাধীনতাকে বিক্রি করে দিচ্ছে। বাংলাদেশের ত্রিশ লাখ শহীদের রক্তের মধ্য দিয়ে বঙ্গবন্ধুর যেই বাংলাদেশের জন্ম দিয়েছিলেন, আওয়ামী লীগ যেই বাংলাদেশকে জন্ম দিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেই বাংলাদেশকে একটি শান্ত, একটি সাজিয়ে গুছিয়ে যেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, সেই বাংলাদেশকে ডক্টর ইউনূস অশান্ত করছে। আমরা ডক্টর ইউনূসের প্রতিবাদ করি, তাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। এই ডক্টর ইউনূস তার লুবি, সে তার গ্রামীণ ব্যাংকে ইউনিভার্সিটি করেছে, ডিজিটাল ওয়ার্ল্ড করেছে, আদম ব্যবসার লাইসেন্স নিয়েছে, তার গ্রামীণ ব্যাংকের পাঁচ বছরের ট্যাক্স মওকুফ করেছে। ডক্টর ইউনূস তার পকেট ভারী করছে আর বাংলাদেশের মানুষের পকেট খালি করছে। আমরা এই ডক্টর ইউনূসকে না বলতে চাই। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, আজকের যে হাজার হাজার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগদের জেলে কারাগারে বন্দি করে রেখেছে, দুইশো ছয়ষট্টি জন সাংবাদিক যারা নিরাপরাধ, যারা জাতির বিবেক, তাদেরকে বন্দি করে রেখেছে, একশো পঞ্চাশ জন লয়ারকে বন্দি করে রেখেছে। আজকের বাংলাদেশ হচ্ছে একটি মিনি কারাগার। আমরা এই বাংলাদেশকে আমরা এই বাংলাদেশকে আমরা শান্ত বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড় করাতে চাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ডক্টর ইউনূসকে বিতাড়িত করে, অবাঞ্ছিত করে তাকে বাংলাদেশ থেকে বের করে দিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ, শান্ত বাংলাদেশ, আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশে গঠন করতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইন্টারন্যাশনাল মাফিয়া সুদখোর ইউনূস যেখানে যাবে, যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে যুক্তরাজ্য যুবলীগ সেখানেই তাকে প্রতিহত করবে। পাঁচই আগস্টের পরে যে অবৈধভাবে একজন গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীকে হটিয়ে দেশকে দখল করেছে, উন্নয়নশীল মাননীয় নেত্রী যেখানে বাংলাদেশকে একটি উন্নয়ন রোল মডেল হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন, সেখানে সে বাংলাদেশকে নয় মাসে দুর্ভিক্ষের দ্বার প্রান্তে নিয়ে গেছে। সে তাই উনি ইউনূস হটাও, বাঁচাও, বাঁচাও দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গ।
তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তুমি কে আমি কে, বাঙালি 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 বাঙালি, তুমি কে আমি কে, বাংলায় রাজাকারের ঠাঁই নাই।